আমাকে যদি কারো দেখতে ভালো না লাগে সে আমাকে সিম্পল আনফলো করে দিলে হয় প্রতিবাদ করেই আজকে আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি হয়তো আমি তো রাষ্ট্রের এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না যে আমি লাইভ করলেই কি আসে যায় আর না করলেই কি আসে যায় আমার কোম্পানির সাথে হাজার হাজার মানুষ জড়িত আমাকে সবার কথা ভেবেই কাজটা চালিয়ে রাখতে হয় মনের মধ্যে যাই চলুক না কেন আমি বলবো যে এনারা আসলে মানুষের পর্যায়ে পড়ে না দেশে এত বড় একটা ঘটনার পরে মানুষ ওইটাকে রেখে আমি লাইভ করতেছি কিনা সেটা নিয়ে পড়েছে জাস্ট বিকজ অফ কি ভিউজ এই বিষয়গুলো আসলে খুবই খারাপ বুলিং তো আইনত অপরাধ তারপরে মানুষ বুলিং করে বাট তাকে নিয়ে বুলিংগুলা প্রতিবাদ করেই আজকে আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি হয়তো তো কীভাবে মানে বুলিং আসলে কাউকে ছেলেদেরকেও আজকাল বুলিং করা হয় বুলিং আসলে সমাজের জন্য ভালো না আমি তো রাষ্ট্রের ওরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না আমি লাইফ করলেও কারো কোনো ক্ষতি হয় না আমি লাইফ না করলেও কারো কোনো উপকার হয় না আর এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান ওই সময় কি কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো অফিস আদালত স্কুল কলেজ কোনো কিছু কি বন্ধ ছিল বাজার ঘাট মার্কেট সব কিছু খোলা ছিল সো আমার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যেহেতু হাজার হাজার মানুষ জড়িত সো আমাকে যাই হোক না কেন আমার অবশ্যই যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমরা সবাই মর্মাহত আমরা সবাই দুঃখিত আমরা সবাই আহত কিন্তু বিষয়টা হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা তো কোনো সলিউশন না যারা এটা নিয়ে ট্রল করে আমার কোয়েশ্চেন হচ্ছে আমি তো রাষ্ট্রের এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না যে আমি লাইভ করলেই কি আসে যায় আর না করলেই কি আসা যায় মেইন ইস্যু হচ্ছে এত বড়ো একটা ঘটনা ঘটেছে এতগুলো বাবা মায়ের বুক খালি হয়েছে সেটা নিয়ে আমরা সবাই দুঃখ পাচ্ছি সেটা নিয়ে মানুষ কথা বলবে এখন আমি লাইফ করছি কি করছে না সেটা নিয়ে মানুষের এত কেন মাথা ব্যথা আমার কথা হচ্ছে যে আমাকে যদি কারো দেখতে ভালো না লাগে সে আমাকে সিম্পল আনফলো করে দিলে হয় আমাকে এত ইম্পর্টেন্স কেন দিচ্ছে মানে এটা কি শুধুমাত্র জেলাসি থেকে কিনা আই রিয়েলি জন্য আমার এটা কাজ এটা আমার প্রফেশন এখন আমার প্রফেশন তো আমাকে ধরে রাখতে হবে আপনাদের আপনারাও যেমন যে কোনো ঘটনা ঘটলে আপনারা আপনাদের ক্যামেরা নিয়ে দৌড়ান বা যারা অফিস করে তারা দেশের মধ্যে অনেক রকমের দুর্যোগ আসে বাট সব কিছু তো চালু থাকতে হয় কাজও তো করতে হয় সো এটা আমার কাজ আমাকে কাজ করতে হয় যেহেতু আমার কোম্পানিতে আমি কোনো ফ্রিল্যান্সার না যে শুধু আমি নিজের একার জন্য কাজ করি আমার কোম্পানির সাথে হাজার হাজার মানুষ জড়িত আমাকে সবার কথা ভেবে কাজটা চালিয়ে রাখতে হয় মনের মধ্যে যাই চলুক না কেন এটা খুবই খারাপ কাজ যারা আসলে দুঃসময় মানুষের খারাপ সময় এই কাজগুলা করে ভাড়া বেশি নেয় পানির দাম বেশি নেয় এরা আমি বলবো যে এনারা আসলে মানুষের পর্যায়ে পড়ে না খারাপ সময় আসলে মানুষ কারো হেল্প করা উচিত ওই সময় টাকা নেওয়াই উচিত না বা নিলেও ন্যায্য দামটা নেওয়া উচিত তো এই কাজগুলো যারা করে এটা এটা খুবই খারাপ তাহলে বুঝেন আজকাল আমাদের সমাজের অবস্থা কতটা অধপতনের দিকে আমরা যাচ্ছি আমরা মানুষকে একটা মানুষ সে পুরে বাচ্চাটার গা পড়ে গেছে সে ব্যাগটা নিয়ে দৌড়াচ্ছে বাচ্চাটাকে হেল্প না করে সবাই এত বেশি ঝুঁকে গেছে যে কোন জিনিসটা নিয়ে ভিডিও করলে ভিউ কোনটাতে বেশি হবে মানুষ আজকাল মানুষজন সবাই না কিছু কিছু মানুষ ওই দিকেই তাকায় থাকে এবং যেটার ফলশ্রুতিতে আজকে ছেলেটার সাহায্যে কেউ এগিয়ে আসে নাই এবং দেশে এত বড় একটা ঘটনার পরে মানুষ ওইটাকে রেখে আমি লাইভ করতেছি কিনা সেটা নিয়ে পড়েছে জাস্ট বিকজ অফ কি